সয়াবিন ভাজি করে দেখাবো। এই যে সয়াবিন গরম পানির মধ্যে দিয়ে রেখে দিছি। এই দেখেন সয়াবিনগুলো কেমন ফুলে গেছে। এখন এগুলাকে ভালো করে চিপে চিপে দুই তিনবারে আমি ধুয়ে নিব। আর এখানে আছে আপনার আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরা আর খাল বাটা আছে। আর এখানে হলুদ, জিরা, হলুদ, ধনিয়া, লবণ, মরিচ এগুলো আছে। তো সব কিছু রেডি করে নিয়ে রাখলাম। দিয়ে দিলাম তেল। খুবই ভাজা পছন্দ, সয়াবিন ভাজা। ওই যে ওইখানে সেমাই আছে, খায় নাও। মাদ্রাসা থেকে আমার ছেলে চলে আসছে, এখন খাওয়া দাওয়া করে কিন্তু স্কুলে যাবে, টিফিন নিয়ে যাবে। এই জন্য কিন্তু সয়াবিন ভাজা করা, সয়াবিন ভাজা খুব প্রিয়। এই যে আমার এই যে আমার শেষ সয়াবিন ভালো করে ধুয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজগুলা ভাজা নিব তো। পরে ইয়া খাইবা, নরম করে করছি, নরম কিরম লাগে নরম হয়ে করলাম, মশমশা হচ্ছি না। ভাত সয়াবিন ভাজতাছি, ভাত খাওয়া যাবে। হুম, ফ্রিজে তরকারিটা লই আও, তরকারি বাটিটা লই আও। ভাজতাছি তো যে সয়াবিন সেটা দিতাম। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কিছুটা আমি তুলে রাখতেছি, কারণ আমার ছেলে পেঁয়াজ ভাজাটা পছন্দ করে, এগুলো পরে দিয়ে দিব। দিয়ে দিলাম সয়াবিন।
চুলাটা বেশি চলে গেছে, এই কারণে কিন্তু পেঁয়াজগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। খড়ির চুলা তো একবার চলে গেলে একবারে পুড়ে যায়, তাড়াতাড়ি নামাইতে নামাইতে পুড়ে যায়। ওকে, সয়াবিনগুলো একটু ভাজে নিব, তারপরে মশলাগুলো দিয়ে ভাজবো। এখন আমি সয়াবিনগুলো তুলে নিব। একটু লাল করে ভাজে নিলাম। সয়াবিন কিন্তু তরকারি রান্না আবার যেটাই হোক আগে একটু ভাজে নিতে হয়। দিয়ে দিলাম আর একটু তেল। সয়াবিন কিন্তু একটু তেল বেশি লাগে, অল্প তেলে এটা রান্না করা যায় না, একটু বেশি তেল লাগে। দিয়ে দিব এবার মশলা। জিরাটা একটু ভাজে নিই। যে যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণে মশলাটা দিবেন।
অল্প পানি দিয়ে হালকা একটু কষিয়ে নিব যাতে মশলাটার কাঁচা কাঁচা গন্ধ না থাকে। এই দেখুন মশলার উপরে আমার তেল চলে আসছে কষানোর উপরে, এই জন্য মানে কষানোটা হয়ে গেছে। এখন দিয়ে দিব সয়াবিনগুলো। আমার বাচ্চা কিন্তু জিভে জল চলে আসছে সয়াবিন ভাজা দেখে। একবারে যারা একটু করবে তাদের পিছনেই ফেলবে। তেল দিয়ে শুধু এখন ভাজবো, ভাজার পালা। এখন শুধু ভাজি যাব রুটি ভাজির মতো। তো তুমি জানি, এই যে আমার এখন সয়াবিন ভাজা হয়ে গেছে, আমি এখন উঠায় নিব। আপনারা চাইলে যদি আরো বেশি করকরা খাইতে চান আরো ভাজতে পারেন। এই যে যে যেমন খাবেন তেমন ভাজে নেবেন, এটা যার যে রুচি পছন্দ। তো ভুল করতেছি, পেঁয়াজ ভাজাটা দেই, এই যে পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম, আমার কিন্তু মনে আছিল না। এই যে ধরুন পেঁয়াজ ভাজা একসাথেই দেওয়া যায়, করা যায়, কিন্তু আমার বাচ্চারা পেঁয়াজ ভাজাটা খেতে চায় বেশি, তো পছন্দ করে, এই জন্য এটা পরে দিলাম। আর নাহলে হালকা ভাজে সয়াবিনের সাথেই দিয়ে দিতে পারবেন। ব্যাস হয়ে গেছে। পেঁয়াজটা যেহেতু আমার আগে থেকে লাল করে ভাজা, এই জন্য পেঁয়াজটা দিয়ে বেশিক্ষণ ভাজতে হবে না। এই দেখেন আমার সয়াবিন ভাজা হয়ে গেছে।